এই প্রার্থনাই করি যে সামনের পথগুলো কাটানা ফুল দিয়ে জানি গড়তে পারি, ফুল দিয়ে সাজাতে পারি। এইটাই তো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকেও এই টুকিটাকি রান্না বান্নার কাটাকাটি সব কিছু নিয়ে আইসা পড়লাম আমি। তো আমার এক জিনিস দেখে সবাই হয়তোবা বিরক্ত হতে পারেন, কিন্তু আমাদের মেয়েদের আর কি, সংসারের কাজ, সংসারের রান্না বান্না, গুছান গাছান, বাচ্চা পালা, এইটাই তো। আর আমরা মেয়েরা হয়তো বা এই রান্না বান্না না বিরক্ত লাগে না, যে একই কাজ করি তো বিরক্ত লাগে না, কারণ আমাদের খুবই ভালো লাগে। কারণ এটা মনে হয় আল্লাহর তরফ থেকে যে রান্না বান্না কেন খারাপ লাগবে, মেয়ে যেহেতু হইছি সংসার তো সামলাতেই হইব। আর আমার তো ভীষণ ভালো লাগে এইসব নিয়ে থাকতে। তো যাই হোক, এর পাশাপাশি আমাদের মেয়েদের একটু মানে যদি আউট ইনকাম হয় বা একটু নিজের খরচা নিজে চালান যায়, তাহলে তো আর কোনো কথাই নেই। তবে যারা বাহিরে জব করে তো করে, তাদের আবার সংসারে কাজ করতে কষ্ট হয়। আমরা বাহিরে জব করি না, আমরা পারি সেলাই মেশিন চালাইতে। তো এটা দিয়ে জীবনটারে সুন্দর করে সাজাইতে, বাসায় বসে টুকটাক কাজ করতে। আমি সেলাই মেশিনের কাজ পারি, কিন্তু মেশিন কেনার এখন তারিখ সামর্থ্য আসে নাই, মানে টাকা ম্যানেজ করতে পারি নাই দেখে এখন তারিখ মেশিন কিনতে পারি নাই। হয়তোবা আস্তে আস্তে শখগুলো পূর্ণ করব, পথগুলো ফুল দিয়ে সাজাইতে পারবো, আমার পথটা সুন্দরভাবে নিতে পারবো, এই প্রার্থনাই করি, এই আশাই করি যে আমার ছোট্ট ছোট্ট যেই আশাগুলা, এগুলো জানি আমি সামনের দিকে পূরণ করতে পারি, অনেক বড় হইতে পারি। মানে আহামরি কোটি কোটি না, লাখ লাখও না, আহামরি নিজের খরচাটুকু নিজে যাতে একটু চলতে পারি, নিজে একটু মানে একটা জামা কিনা পরতে পারি, এইটার ভিতরে যে আনন্দটা, এইটা মানে বলে বুঝান যায় না। তো এইরকমেরই আমার মনে হয় প্রতিটা মেয়েরই তার খরচাটা একটু নিজে চালাইতে পারলে খুবই ভালো হয়। তাহলে হাজব্যান্ডের প্রতি একটা প্রচুর পরিমাণ পরিশ্রম করে তার পরিবারের জন্য। আর আমরা যারা ঘরের বাহির হইতে চাই না, তাদের মানে ঘরের এই টুকটাক কাজই কিন্তু আমি করি একটা, মানে এই যে ভিডিও টিডিও বানাই, হ্যাঁ বলতে পারি ঘরের বাহির হয় না কিন্তু ভিডিও বানায়, এতেও তো দেখে না, সেটা না, বাহিরে কাজ করা এক, মানে বাহিরে আমার যাইতে ইচ্ছা করে না, মানে গরম, মানে সব কিছু নিয়েই গরম না, এটা মানে হাস্যকর কথা, মানে সব কিছুই নিয়েই বাইরে আমার জামাইও যাইতে দিবে না, মানে আমার বেবি আছে তো এই নিয়ে, তো এই জন্য আর কি পেজ খুলে নিলাম, দেখি কিছু একটা করতে পারি কিনা, বড় হইতে পারি কিনা, সামনের মানে কাটালা পথটা সুন্দর করে ফুল দিয়ে সাজাতে পারি কিনা। তো কতটুকু গুছিয়ে কথাটা বলতে পারছি বা যেরকম বলতে চাইছি ওরকম বলতে পারছি কিনা জানি না, কিন্তু মনের কথাটুক বলতে চাইছি এই আর কি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।